কলিজের গাছ প্রেমিক বন্ধুরা, আমরা অনেক ধরনের কলার ছড়া দেখেছি। আজকে আপনারা এমন একটি কলা ছড়া দেখবেন, কলা ছড়াটির লম্বায় রয়েছে 10 ফুট লম্বা। হ্যাঁ বন্ধুরা, আমরা দেশি কলা দেখেছি, চম্পা কলা দেখেছি, সাগর কলা দেখেছি, এমনকি বিচিয়ালা কলা আমরা দেখেছি। আজকে আমরা যে কলা ছড়াটি দেখব 10 ফুট লম্বা একটি কলা ছড়া। প্রিয় বন্ধুরা, কলা গাছটি কোত্থেকে আনা হয়েছে আজকে আপনারা জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই এইভাবে নিত্য নতুন গাছের ভিডিও পেতে আমার এই শখের বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে কলা ছড়াটি দেখছেন, এই কলার ছড়াটি লম্বায় রয়েছে প্রিয় বন্ধুরা 10 ফুট লম্বা। আরও লম্বা হবে আশা করা যাচ্ছে, কারণ কলার যে ফুলটি রয়েছে এই ফুলে এখনো কলা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই কলা গাছটি আনা হয়েছে থাইল্যান্ড থেকে, এনে বেলি গার্ডেন নার্সারিতে লাগানো হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা 10 ফুট লম্বা এই কলা ছড়ার গাছগুলি নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কলা গাছগুলি সংগ্রহ করতে পারেন। তো কলিজের গাছ প্রেমিক বন্ধুরা, আমি মন্নান ছিলাম আপনাদের সাথে, আজকের মতো বিদায় নিলাম। কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।